আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অনুশীলনী ৬(খ) এই অধ্যায়ের ৫ নাম্বারের ১ থেকে ৪ নাম্বার এই অঙ্কগুলো করব। দেখো ১ থেকে ৪ নাম্বারে কি বলছে দেখো, আমরা অঙ্কগুলো করব। ৬ বা ৬-এর ৭-এর ৬ অথবা ৬ ভাগ ৭ ভাগ ২, এটাকে আমরা হিসাব করব কিভাবে। দেখো ৬ ভাগ ৭, দেখো এখানে কিছু না মানে একটা ১ আছে, যেটা আমরা দেখা দিচ্ছি, ১ না দিলেও চলে, তবে বোঝার জন্য আমরা দিয়ে দিচ্ছি। ৬ ভাগ ৭, এই ভাগটাকে গুণ করব, গুণ করলে উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে যাবে। এখন যদি কাটাকাটি যায় কাটাকাটি দিব, কাটাকাটি যাচ্ছে দেখো, কাটাকাটি গেলে দেখো ২ একে ২, ৩ দ্বিগুণে ৬, তাহলে উপরে থাকে কত আমাদের, উপরে থাকে ৩ একে ৩, নিচে থাকে ৭ একে ৭। যদি উপরেরটা লব ছোট হয় তাহলে কিছু করা লাগবে না, এটা হবে আমাদের উত্তর। উত্তর হবে ৩/৭ অথবা ৭-এর ৩, তুমি যেভাবে বলো। এবার আসো ২ নম্বরে কি বলছে দেখো, ২ নম্বর ৫-এর ৩ ভাগ ৩, এখানে খেয়াল করো, এখানে আচ্ছা একবারে করে দিচ্ছি দেখো, এখানে দেখো ৩-এর নিচে কিছু না এটা ১ আছে, এটা একটা না দিলে হয়, তবে আমরা বোঝার সাথে দিয়ে দিচ্ছি। ৫-এর ৩ ভাগটাকে গুণ করব, গুণ করে যখন তুমি ভাগেরটা গুণ করবে তখন ডান পাশে যেটা থাকবো ভগ্নাংশটার লব হরে যাবে, হর লবে যাবে, অর্থাৎ উপরেরটা নিচে নিচেরটা উপরে যাবে। এখন দেখো যদি কাটাকাটি যায় কাটাকাটি দিব, কাটাকাটি না গেলে আমরা নিচে নিচে গুণ করবো, উপরে উপরে গুণ করবো। দেখো কাটাকাটি যাচ্ছে ৩ একে ৩, ৩ একে ৩, ৩ 3 কাটা যাচ্ছে। আর আমাদের দেখো এখানে নিচে থাকে ৫ একে ৫, উপরে থাকে ১ একে ১, এটা হবে আমাদের উত্তর ৫-এর ১। এরপর দেখো আমরা ৩ নম্বর অঙ্কটিতে কি লিখছি দেখো, আমরা একটু ডিজাইন করে দিচ্ছি এখানে দেখো। তাহলে ৩ নাম্বার দেখো, এখানে ৩ নাম্বার আছে ৮-এর ৫ ভাগ ৪-এর নিচে কিছু না মানে একটা হর হিসাবে ১ আছে, সেটা দিয়ে দিলাম। ৮-এর ৫ ভাগটাকে গুণ করো, গুণ করে নিচেরটা উপরে, উপরেরটা নিচে দাও। দেখো এখানে কিন্তু কাটাকাটি যাচ্ছে না, এটা ৫ এটা ৪, এখানে কাটাকাটি যাচ্ছে না, তাহলে নিচের গুলো নিচে গুণ করবো, উপরেরটা উপরে গুণ করবো। ৪ 8 32, ৫ একে ৫, এটা হবে আমাদের, যখনই লব ছোট থাকবে তাহলে আমাদের এটা হবে উত্তর। এবার দেখো ৪ নাম্বারে কি বলছে দেখো, ৪ আছে যে ৮-এর ৯ ভাগ ৬, এইখানে দেখো এইখানে কিছু না মানে একটা ১ দিয়ে দিলাম, একটু উপরে লিখি 1। এখন দেখো 8-এর 9 ভাগটাকে আমরা গুণ করব, গুণ করলে লবটা হরে যাবে, হরটা লবে যাবে, অর্থাৎ উপরেরটা নিচে, নিচেরটা উপরে যাবে, 1 যাবে উপরে, 6 আসবে নিচে। এটা কাটাকাটি যাচ্ছে দেখো কিভাবে, 2 দিয়ে 3 দিয়ে যদি তুমি কাটো, 2 দিয়ে না সরি 3 দিয়ে কাটলে 3 দ্বিগুণে 6, 3 তিরিকা 9, ঠিক আছে। এখানে দেখো এখন কি করব, নিচে থাকা আমাদের 8 দ্বিগুণে 16, 8 দ্বিগুণে 16, উপরে থাকে 3 একে 3, উপরেরটা কিন্তু ছোট, লব ছোট, লব ছোট হলে কিছু করা লাগবে না। তাহলে এইটা হবে আমাদের উত্তর। আশা করি বুঝতে পারছো। তুলে গেল তোমরা।